আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। চলে এলাম আবারও একটি ভিডিওতে। আজকের আলোচনার মূল বিষয়, আমার এক ফলোয়ার্স আমাকে প্রশ্ন করেছে যে দাদা, আঞ্চলিক ক্রিকেটের সেরা 10 জন উইকেট কিপারকে নিয়ে সেরা 10 জন উইকেট কিপার বেছে নাও। তা আমি আমার মতো করে বেছে নিয়েছি সেরা 10 জনকে। ভুলও হতে পারে, ঠিকও হতে পারে। যে 10 জনের নাম ঘোষণা করব তার মধ্যে যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের নতুন যদি কোনো নাম ঢোকানোর হয় ওই 10টার লিস্টির মধ্যে, সেটাও অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো আমি প্রথম সেই 10টা নাম শুরু করছি। নাম্বার 10, নাম্বার 10-এ আমি রেখেছি বেড়গ্রামের ইঞ্জাকে। যদিও ছোট টিম, তবে ইঞ্জা খুব ভালো কিপার করে, মোটামুটি দেখেছি অনেক খেলায়। এবার আমি চলে আসছি নাম্বার 9। নাম্বার 9-এ আমি রেখেছি মুস্তাক। মুস্তাককে আমি নাম্বার 9-এ রাখলাম। নাম্বার 8, নাম্বার 8-এ আছে আমাদের চুনপুলি দলের শাহবাজ। চুনপুলি দলের যদি অনেকে প্রশ্ন করতে পারে যে চুনপুলির দল এত বড় দল, তাহলে কিপারকে কেন নাম্বার 8-এ রাখা হলো? আমাদের ধোনি চলে যাওয়ার পর থেকে, আমার যেটা ধারণা, আমাদের ধোনি উইকেট কিপার চলে যাওয়ার পর থেকে চুনপুলি দলের প্রফেশনাল কোনো কিপার নেই, কোনো মানে ভালো একটা কিপার উঠে আসেনি, উইকেট কিপার ব্যাটিং নেই। তাই আমি আমার চুনপুলি দলকে নাম্বার 8-এ রাখলাম। নাম্বার 7-এ আমি রাখবো কোষফল দলের রাকিব। নাম্বার 6-এ আমি রাখবো চণ্ডীপুর দলের সিধুকে। যদিও সিধু এখন খেলছে না, তবুও দেখেছি 2-1 বছর আগে সিধু খুব সুন্দর কিপার করতো এবং ভালো ব্যাটও করতো। নাম্বার 5 আমি রাখছি সিরাজ, উত্তরাবাদ দলের সিরাজকে আমার এই লিস্টে নাম্বার 5-এ রাখলাম। নাম্বার 4-এ আমি রাখছি মানোয়ার, মাদারপাড়া। খুবই সুন্দর কিপার করে, খুব ভালো, আমি দেখেছি ওর খেলা, খুব ভালো কিপার করে। আমার এই লিস্টে আমি নাম্বার 3 রাখছি, 3 নম্বরে। 3 নম্বরে থাকছে জগদীশপুর দলের বিজয়। এই মুহূর্তে মানে যত ইয়ং প্লেয়ার আছে, যত উইকেট কিপারও আছে, খুবই ভালো উইকেট কিপার করছে বিজয়। নাম্বার 2 আমি রাখছি জামালপুর দলের ফারদিনকে। এই মুহূর্তে ফারদিন কিন্তু একদম মানে ব্যাটিং বলো, কিপারে বলো, পুরো আঞ্চলিক ক্রিকেট কাঁপিয়ে বেড়াচ্ছে, দাপিয়ে বেড়াচ্ছে এক কথায়। আর নাম্বার 1 আমি আমার এই লিস্টে রাখছি রকিকে, ঢোলার দলের রকিকে।
রকিকে নিয়ে তো আর কিছু বলার নেই, আপনারা সবাই জানেন রকি কেমন কিপার করে। তাই রকিকে নতুন করে আর পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন মনে করছি না আমি। আমি যে 10 জনের নাম ঘোষণা করলাম, ভুল হতে পারে, ভুল হলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, বা আরও নতুন নাম যদি কিছু ঢোকানোর থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে আপনাদের, বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন।